সো গাইজ, আজকে ভিডিও আপলোড দেওয়ার সময় গ্যালারিতে দেখলাম পড়ে থাকা কিছু আগের ভিডিও রয়েছে, যেগুলো হচ্ছে আমরা করে রেখেছিলাম বাট আপলোড করা হয়নি। তো আজকে ভাবলাম যে তাহলে টুকিটাকি ভিডিও দিয়ে আপনাদের সাথে একটা ছোটো মোটো blog শেয়ার করে দেই। আসলে ভিডিও হচ্ছে আমরা যা করে রাখি তার ম্যাক্সিমামটা আপলোড দেওয়া হয়, বাট কিছু অংশ রয়ে যায় যেগুলো বাকি থাকে, সেইগুলো হচ্ছে আমরা আজকে আপনার সাথে শেয়ার করব। মেইনলি এখানে একটা কালকের হচ্ছে রান্নার ভিডিও আছে, অ্যান্ড তারপরে বিকালে কি নাস্তা করলাম সেটাও আছে। আসলে ভিডিও যদি আমরা আপনাদের সাথে কোনোটা শেয়ার করি সেটা আমরা অনেক মনোযোগ দিয়ে করার চেষ্টা করি এবং প্রতিটা ক্লিপই আমরা যা যা মানে শেয়ার করতে চাই সবটাই আপনাদের সাথে কিন্তু আমরা দিয়ে দেই, because এই সমস্ত ভিডিওগুলো ছোটোখাটো vlog আকারে দেখতে সবারই ভালো লাগে। তো আগের দিন হচ্ছে মা এখানে ইলিশ মাছ রান্না করতেছিল অ্যান্ড আরও অনেক কিছু সবজি রান্না করছে, অ্যান্ড আমরা এখানে মাঝে আবার হচ্ছে একটু ডান্স প্র্যাকটিস করতেছিলাম, তো সেটার একটা ছোটো ক্লিপ মানিয়ে রাখছে। তো আজকে যেটা হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি সে ভিডিওর ফার্স্ট পার্টে মানে রান্নার recipe তে হচ্ছিল হচ্ছে শালগম আলু দিয়ে একটা তরকারি, দেন লাউ শাক ছিল, অ্যান্ড আমাদের সবার প্রিয় ইলিশ মাছ ভাজা। আমরা যারা বাঙালি রয়েছি তাদের ইলিশ মাছ ভাজা হলে আর কিছুই লাগে না, মানে একটা ইলিশ মাছ ভাজা একটু তেল একটু হচ্ছে মরিচ ভাজা দিয়ে মেখে খেতে দারুণ লাগে, এটা আপনারা সবাই জানেন। অ্যান্ড অলসো আমারও অনেক পছন্দ। কিছুদিন আগে হলেও আমি ইলিশ মাছ বেশি খেতে পারতাম না, বাট স্টিল আমি আস্তে আস্তে শিখে গেছি কেমনে বাঁচতে হয় মাছের। সো what ever, recipe তে ব্যাক করা যাক। তো এখানে লাউ শাকের যে recipe টা আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক বেশি সিম্পল। ফার্স্টে শাকগুলোকে সিদ্ধ করে নিয়ে দেন পেঁয়াজ এবং যাবতীয় যা মশলা লাগে সেগুলো সব আগে ভাজছে, ভেজে দেন মিশাই দিছে। এটা হচ্ছে লাউ শাক ভাজি ছিল, লাউ শাক রান্নাটা ওদিন করে নাই, because আমাদের কাছে রান্না ভাজি বোথ অনেক বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে ইলিশ মাছ নর্মাল যে প্রসেসে আমরা ভাজা খাই, হলুদ মরিচ লবণ মাখিয়ে সেই ভাজাটাই করছে। আসলে ইলিশ মাছ ভাজা খাইতে আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর কোন recipe টা, মানে ইলিশ মাছের তো অনেক recipe হয়, যেমন সরিষা ইলিশ, সরিষা ইলিশের সাথে রয়েছে ভাপা ইলিশ, দেন এখানে ভাজা ইলিশ, তারপর ইলিশ দিয়ে আর অনেক কিছুই করা যায়। যেমন নর্মালি যদি তরকারিতে রান্না করে আপনারা খাইতে চান ইলিশ দিয়ে, সেটাও কিন্তু মজা লাগে, because ইলিশ একটা এমন মাছ যেটা আপনি যেভাবে খুশি সেভাবে খাইতে পারবেন। It will be a great, মানে কি বলবো, আইটেম, গ্রেট মেনু। তো যাই হোক, ইলিশ মাছ ভাজাগুলো উঠিয়ে রাখছেন, এগুলো হচ্ছে সবজির মধ্যে দেওয়া হবে, যে জন্য ওগুলোকে সাইডে করে নিল। ওগুলো হচ্ছে মাথার এবং লেজের সাইড ছিল। আর এখানে আলাদা করে একটু ওই ইলিশ মাছের তেলেই পেঁয়াজটা ভেজে নিছে, নিয়ে উঠাই নিছে, অ্যান্ড তেলটাও পরে আমরা ওখানে সেভ করে রাখছিলাম। আর এখানে এটাকে কি বলে, শালগম, হ্যাঁ শালগম এবং আলুর তরকারির জন্য প্রস্তুতি নিচ্ছিল। এটাও অনেক ইজিলি বানানো যায়। এটা হচ্ছে আমাদের কি বলবো সোল food বলতে পারেন শালগমের recipe টা। তো আর এখন যে ক্লিপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা আজকে নাস্তায় কি খেলাম সেটাই। আসলে আমাদের অনেক বেশি ক্ষুধা লাগছিল, যে জন্য আমরা মাকে বলছিলাম যে হ্যাঁ তুমি চট জলদি কিছু বানাও তো দেখি। তো মা বললো ঠিক আছে তাহলে ফ্রিজ থেকে গুড়টা বের করে নিয়ে আয়। তো মামি আমাদের জন্য স্পেশাল খেজুরের গুড় পাঠাইছিল, যে গুড়টা দিয়ে মা এখন একটা পিঠা জাতীয় কিছু বানাই দিবে। তো দেখেন এখানে ফার্স্টে চালের গুঁড়া নিয়ে নিছে, দেন হচ্ছে 2 চামচ গুড় নিল আমাদের মিষ্টির মানে ক্রেভিংস অনুযায়ী, আর একটা ডিম নিয়ে সুন্দর মতো একটা ব্যাটার গোলাই নিয়ে এখন ভেজে ফেলতে হবে। আসলে এগুলো না অনেক সিম্পল, বাট এগুলো যখন ক্ষুধা লাগে তখন চায়ের সাথে খাইতে খুবই মজা লাগে। স্পেশালি আমরা যারা হচ্ছে অনেক recipe যেগুলো আছে নাস্তা recipe, সেগুলো হচ্ছে আমরা টাইম নিয়ে বানাইতে পারি না, বা আপনারা অনেকেই আছেন যারা হচ্ছে একদম ক্ষুধা লেগে যায় বেশি বেশি, তারা হচ্ছে এরকম খাইতে পারতেছেন না, তারা কিন্তু এই recipe গুলো ট্রাই করতে পারেন। আসলে এগুলো অনেক ইজিয়েস্টের মধ্যে বেস্ট recipe বলা যায়, because খেতেও একদম অসম্ভব মজা হয়। গুড়ের পরিমাণটা যদি আপনারা বেশি কম করে দেন আপনাদের মিষ্টির টেস্ট বাড অনুযায়ী, তাহলেই মজা লাগবে। তো যাই হোক, গরম গরম ক্রিস্পি ক্রিস্পি খেতে অনেক ভালো লাগতেছিল। আমরা হচ্ছে অনেক এনজয় করে খাইছি চায়ের সাথে। আচ্ছা একটা কথা, সেটা হচ্ছে আপনাদের রং চা বেশি ভালো লাগে নাকি দুধ চা? আমি শুনছি দুধ চা নাকি স্বাস্থ্যের পক্ষে অনেক ক্ষতিকর, বাট আমার দুধ চা বেশ ভালোই লাগে। অ্যান্ড রং চা তো অবশ্যই ভালো লাগবে, because রং চা is a emotion for us বলতে পারেন। অ্যান্ড চা আর কফির মধ্যে আপনারা কোনটাকে ভোট দিবেন অবশ্যই আমাদের সাথে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যাই হোক, আজকে মার এই মনুক্তি পিঠাটা আমরা অনেক মজা করে এনজয় করে খাবো। অ্যান্ড আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে রেসপন্স করবেন, যাতে এরকম টাইপের শর্ট vlog এবং গ্যালারিতে পড়ে থাকা কোথাও থেকে ভিডিও তুলে নিয়ে এসে একটা vlog আকারে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারি। অ্যান্ড যদি আপনাদের এরকম ভিডিও দেখতে ভালো লাগে কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন যে হ্যাঁ আমরা আরও দেখতে চাই। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।